আপনারা জানেন আজকে রায় ঘোষণার কথা ছিল, এখনো পর্যন্ত কি আপডেট হয়েছে আমরা জানি না। আমাদের সঙ্গে একজন আইনজীবী রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। প্রথম হচ্ছে আপনার নাম?
রাহুল দাস।
আপনার কি ভেতরে ছিলেন এতক্ষণ?
হ্যাঁ,
আজকে কি হলো, মানে আজকে শুনানি, মানে শুনানি বা রায়ের ব্যাপারে যেটা ছিল,
বেসিক্যালি রায়টা কিছু দেওয়া হয়নি, অ্যাকিউজড প্রুভড হয়েছে, অ্যাকিউজ তাকে প্রমাণিত হয়েছে, মানে সঞ্জয় রায় যে অ্যাকিউজড মানে দোষী সেটা প্রমাণিত হয়েছে এবং রায়দানটা আজকের জন্য স্থগিত হয়েছে, সেটা সোমবার দিন তাকে রায়দান করা হবে।
এখনো পর্যন্ত আমরা জানি যে এই বিষয় নিয়ে গত 5 মাস তথা 3 মাস তো বিচার প্রক্রিয়া চলেছে। তো এত দীর্ঘ প্রসেসে সিবিআই যে চার্জশিটগুলো পরপর জমা দিয়েছে, তাতে কিন্তু শেষ চার্জশিটে আমরা দেখলাম একদম পরিষ্কার করে পয়েন্ট আউট করে সঞ্জয় রায়কেই মূল অভিযুক্ত বা বলা যায় একাই অভিযুক্ত বলে প্রমাণ করেছে। কিন্তু আমরা মিডিয়ায় দেখছিলাম বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম কাহিনী, এবং সেখানে বলা হচ্ছে একজন নয় একাধিক, অমুক জড়িত, তমুক জড়িত, আইসি জড়িত, প্রিন্সিপাল জড়িত, এরকম নানা রকমের ঘটনা এসছে। তো শেষ পর্যন্ত সিবিআই দীর্ঘ এত 5 মাস তদন্ত করার পরেও যখন পুলিশের চার্জশিটেই শিলমোহর দিল, তাতে কি বলা যাচ্ছে যে এই মিডিয়া যে ধরনের গল্প ছড়িয়েছিল সেটা একদম ভেস্তে গেল বিষয়টা?
না, ভেস্তে যাওয়ার কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে সিবিআই, প্রথম কথা হচ্ছে আমি প্রথমে আগেও বলছি, আগেও বলেছি, এখনো বলছি যে সঞ্জয় রায় একমাত্র দোষী সেটা নয়, কারণ সঞ্জয় রায় এর সাথে জড়িত, এর মাথা অনেকে আছে। যদি সেটাই না হতো তাহলে টালা থানার ওসি, আমরা বিগত দিনে দেখেছি টালা থানার ওসিকেও আমাদের তরফ থেকে কাস্টাডিতে নেওয়া হয়েছে, আমাদের কাস্টাডিতে নেওয়ার পর তাকে ইন্টারিম বেল দেওয়া হয়েছে এবং সে এখন বর্তমানে বেলে মুক্ত। এবং পরবর্তীকালে আমরা যখন দেখলাম যে সন্দীপ রায় সে যে একটা দুর্নীতির মধ্যে ছিল এবং যে বিভিন্ন ড্রাগ র্যাকেট বা পর্ন র্যাকেটের মধ্যে যে জড়িত ছিল এবং তারপর তাকেও একটাতে বেল হয়েছে, বাট সে এখনো মুক্ত নয়, সে জেলে আছে। যেহেতু একটাতে মুক্ত হয়েও সে জেলে আছে, কয়েকটা মামলা চলছে। ইডির মেন যে মামলাটা সেটা সঞ্জয় রায় মেন অ্যাকিউজ শুধুমাত্র রেপ কেসের জন্য, যেটা রেপের মধ্যে যেটা রেপ করা হয়েছিল সেই রেপটার জন্য সঞ্জয় রায় মেন অ্যাকিউজড। এর সাথে সঞ্জয় রায়ের সাথে, কারণ সিএফএসএল রিপোর্টে যে রিপোর্টটা দেখা গেছে সেই রিপোর্টে একাধিক ব্যক্তির সিমেন্স ট্রেস পাওয়া গেছে, not only Sanjay Roy, এবং তার ভিত্তিতে সেটা তাকে অ্যাকিউজড সাব্যস্ত করা হয়েছে। যেহেতু সঞ্জয় রায় এখন ধরা পড়েছে এবং এভিডেন্স তো প্রচন্ড পরিমাণে ট্যাম্পারিং হয়েছে, তো ট্যাম্পারিং এভিডেন্সের ওপর বেস করে প্রাইমারি লেভেলে অ্যাকিউজ করা হয়েছে সঞ্জয় রায়কে।
কিন্তু এখানে একটা জিনিস, এখানে একটা বড় প্রশ্ন আছে, মানে আমি যেহেতু একটু তদন্তমূলক সাংবাদিকতা করি, এই আরজিকর ইস্যু যখন ঘটলো তারপরে আমার 5 দিন সময় লেগেছিল ওই টপিক নিয়ে প্রথম ভিডিও করতে, এবং আমার রিলেটিভ একজন ওখানে কাজ করেন, ফলে তার সুবাদে আমি হসপিটালে গিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমার পুরনো পরিচয়, সিনিয়র ডাক্তারদের সঙ্গে পরিচয় এবং অনেকের সাথে পারিবারিক পরিচয় ছিল, ফলে আমি ওখানে যথেষ্ট পরিমাণে তদন্ত করেছিলাম। এবং এক্ষেত্রে যে যে অভিযোগ সঞ্জয় রায়ের উপর করা হয়েছে বা যেগুলো এভিডেন্স দেখানো হয়েছে, আমি কিন্তু সেগুলোর সঙ্গে অনেক আগেই আমার ভিডিওতে সেগুলো বলেছিলাম। যে তথ্যটা লাস্ট পর্যন্ত মানে চার্জশিটে এসছে, আমার কাছে তার লিস্ট রয়েছে। সেই লিস্টে কিন্তু পরিষ্কার রয়েছে যে 11খানা সায়েন্টিফিক এভিডেন্স সঞ্জয় রায়ের বিরুদ্ধে যাচ্ছে এবং তার উপস্থিতি, সিসিটিভি ফুটেজ, তার মোবাইল লোকেশান, তার ব্লুটুথ ইয়ে রয়েছে, তার সিমেন্ট, তার ব্লাড, তার জামা কাপড়ে, তার বডিতে আঁচড় থেকে শুরু করে ভ্যারাইটি জিনিস রয়েছে। কিন্তু সেরকম তথ্য প্রমাণ অন্য কেউ, অর্থাৎ সঞ্জয় রায় বাদে অন্য কারোর কিন্তু সেরকম ধরনের কোনো এভিডেন্স ওখানে পাওয়া যায়নি। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে যারা বলছেন যে একাধিক জড়িত, সঞ্জয় একা নয়, এক্ষেত্রে প্রশ্নটা যাচ্ছে তাহলে এভিডেন্সের মধ্যে থেকে ধরুন বীর্য থেকে আলাদা করে বা সিমেন্ট থেকে আলাদা করে আমি সঞ্জয় রায়টা রেখে দিলাম আর বাকিদেরগুলো সরিয়ে দিলাম, এরকম ট্যাম্পারিং সম্ভব?
না না, এরকম টেম্পারিং সম্ভব না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সিমেন্স ট্রেসের মধ্যে অনেকে আছে, এখন তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। আমি তো বলছি এটার মানে তো এটা নয় যে এখনো তদন্তভার, মানে তদন্তটা শেষ, তদন্ত তো তদন্তের মতো চলবে টিল ফাইনাল জাজমেন্ট, এবং প্রত্যেকটা সময় তার আপডেট কোর্টকে দিতে হবে। আমাদের মহামান্য বিচারপতির কাছে সেই তদন্তের আপডেট, স্ট্যাটাস রিপোর্ট আমাদেরকে সাবমিট করতে হবে। এবং তদন্তের মধ্যে আমি তো আবার বলছি যে প্রাইমারি লেভেলে অ্যাকিউজড করা হয়েছে সঞ্জয় রায়কে, কারণ Sanjay Roy one of the person who is know everything. সেই টাইমে কি হয়েছিল সমস্তটা সে জানে। এবং এবার আসছি এভিডেন্স ট্যাম্পারিং এর ক্ষেত্রে। এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে, যদি সেটা না হতো, তড়িঘড়ি যদি ওই বডিটাকে প্রিজার্ভ করা হতো, অভয়ের বডিটাকে প্রিজার্ভ করা হতো, এবং সে যেই জামা কাপড় পরেছিলেন সেই রাতে, সেই যে জামা কাপড়, সেই গার্মেন্টসগুলোকে প্রিজার্ভ করা হয়নি। যে কলকাতা পুলিশ প্রিজার্ভ করে তার কাস্টাডিতে রাখবে, সেটা কিন্তু তার সদিচ্ছা ছিল না যে কাস্টাডিতে তদন্তটা ঠিকমতো গতি হোক। যদি সেটা না হতো, তদন্তের সব সেই মুহূর্তে সমস্ত কিছু চেঞ্জ করা হয়, ক্লথও চেঞ্জ করা হয় এবং সমস্ত ক্লথটাও প্রিজার্ভ হয়নি। যখন সিবিআই হ্যান্ড ওভার হয়, সিবিআইয়ের হ্যান্ড ওভারের কিছু সময় কিন্তু অভয়ার যে বডিতে যে ক্লথ ছিল সেই ক্লথটা কিন্তু প্রিজার্ভ করা হয়নি, যেটা পরে অনেক আমাদের বেগ পেতে হয়েছে এবং আমাদের গোটা সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিমের গোটা ইউনিটকে পেতে হয়েছে সেই স্ট্রেসটা খুঁজে বার করার জন্য।
না, এখানে একটা জিনিস আমি বলছি, এখানে যেমন মিতার অন্তর্বাস জোরজবস্তি খোলা হয়েছিল, তার শারীরিক এবং সেটা রয়েছে, একই সাথে নির্যাতিতার প্রতিরোধের অভিযুক্তের শরীরে ক্ষত, মিতার পরনে থাকা কুর্তি টানাছেঁড়া কারণে ছিঁড়ে গেছিল, এরকম বহু যেগুলো লাস্ট 11টা যে চার্জশিটে মূল তথ্য প্রমাণ দেওয়া হয়েছে, এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু আপনি বলছেন যে তার প্রিজার্ভ করেনি, তার জন্য অনেক কিছু মনে হয় মিসম্যাচ হচ্ছে, সেটা কি সম্ভব? আমি ধরুন সিমেন্টটাকে আলাদা করে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে, তো সেখানে সিমেন্টের মধ্যে থেকে আলাদা করে পার্টিকুলার আমি একজন লোকের বীর্য রেখে দিলাম আর বাকিদের
না না না, একজনের বীর্য রেখে দিলাম পার্টিকুলার আরেকজনের, ব্যাপারটা এরকম না। আমি তো টোটালটাই আমার হয়নি, আমার যেটা প্রিজার্ভ হয়েছে সেটা খানিকটা হয়েছে, পুরোটা তো আমার হাতে আসেনি। আমাদের টিমের হাতে পুরোটা এসছে কোথায়? আমাদের টিমকে তো সেটা বের করতে হয়েছে।
না, 150 গ্রাম কি কম?
150 গ্রাম কম নয়, কিন্তু 150 গ্রাম শুধু বীর্য দিয়ে তো হবে না, আমার এক্সাক্ট ক্লথটাও নেই, যে ক্লথটাদের সেই সময় পড়েছিল এবং সেখানে যে স্ট্রাগল হয়েছিল,
না না, ওটা প্রিজার্ভ করা হয়েছে, এর আগে বলেছেন মিডিয়ায়।
এটা প্রিজার্ভ করা হলেও জিনিসটা সাফিসিয়েন্ট নয়, শুধু বীর্যটা সাফিসিয়েন্ট নয়, কারণ বীর্যটাতে মানে প্রাইমারি লেভেলে যখন আমরা কাউকে অ্যারেস্ট করা হয়, আমাদের টিমের তরফ থেকে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার সাথে ওটা ম্যাচ করা হয়েছে, কিন্তু আদার্স পার্সনের সাথে তো ওটা ম্যাচ করা হয়নি। এবং who is that other person we don't know.
এখানে তো এখনো পর্যন্ত সম্ভবত 100-র উপরে লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এখানে সাক্ষী তাদেরকে হাজির করা হয়েছে। তো তাদের এমনকি এর মধ্যে ইন্টারোগেশনে প্রায় না হলেও 50 জনকে নেওয়া হয়েছিল বিভিন্ন সময়। তো তাদের মধ্যে থেকে কাউকে চিহ্নিত করা যায়নি
চিহ্নিত করা যাচ্ছে না, কারণ চিহ্নিত করা এই কারণে যাচ্ছে না, কারণ হচ্ছে সঠিক নাম কেউ বলতে চাইছে না। এবং সঞ্জয় রায় যে এখন অ্যাকিউজ, সঞ্জয় রায়কেও একটা সময় মুখ খুলতে দেওয়া হয়নি এবং সেটা তার প্রমাণই, তার সে নিজে স্টেটমেন্টই দিয়েছিল যে আমাকে চাপিয়ে রাখা হয়েছিল। যখন সে বিপাকে পড়ছে তখন সে গিয়ে মুখ খুলছে, এখনো সে পুরোপুরি মুখ খোলেনি। যদি সে মুখ খুলতো সে পরিষ্কার দাঁড়িয়ে বলতো যে এই নাম, সাচ অ্যান্ড সাচ পার্সন, কিন্তু সাচ অ্যান্ড সাচ পার্সনের নাম সে এখনো বলতে দ্বিধাগ্রস্ত।
কেন? এটা কেন?
কোনো একটা চাপের কাছে সে বা তার পরিবারের জন্য সে নতি স্বীকার করছে।
না, এটা তো এটা অনেকটা গল্প বা মিডিয়ার মতো হয়ে গেল।
না, গল্পর ব্যাপার নয় এটা, আমি আপনাকে স্পেসিফিক ভাবে অতটা তো বলা যাবে না, এটা কিছু কনফিডেন্সিয়াল ম্যাটার থাকে।
কিন্তু আমি নিজে প্রায় ধরুন না, এটা কন্ট্রোভার্সিয়াল, আমি নিজে আমার আইবি এবং পুলিশ প্রশাসনের ভেতরে আমার নিজের রিলেটিভ আছে। আমি নিজে এটা মিডিয়ার সামনে দাবি করা ঠিক না, আমি ওই সিসিটিভি ফুটেজের একটা অনেকটা অংশই দেখেছি যেগুলো মিডিয়ার কাছে এসছে, তার থেকে একটু বেশিই দেখেছি, কিন্তু তাতে সঞ্জয় রায় ছাড়া কারোর উপস্থিতি কিন্তু ওখানে ছিল না। ভিডিও থেকে কি মিটিয়ে দেওয়া সম্ভব?
না, এটা তো এডিট করা বা ম্যানিপুলেট করা খুবই সম্ভব, কারণ সিসিটিভিতে সঞ্জয় রায়, আপনারা সেই সিসিটিভির অংশটা দেখেছেন যেই সিসিটিভিটা মানে এন্ট্রি দিয়ে দেখানো যায়, ভেতর দিয়েও ব্যাক সাইড দিয়েও ব্যাকডোর দিয়েও অনেক যাতায়াত হয়েছে, যার জন্য তারা সিসিটিভিতে আসেনি। এটাই হচ্ছে বড় সাসপেন্সের জায়গা।
কিন্তু এখানে আরেকটা জিনিস, ওখানে প্রায় না হলে ওই হসপিটালে প্রায় 15 থেকে 20টা সিসিটিভি ফুটেজ, তার মধ্যে ওকে একাধিক সিসিটিভি ফুটেজে দেখা গেছে, কিন্তু ওই লোকেশনে পার্টিকুলার, কিন্তু ওর মতো মুভমেন্ট করা কাউকে কিন্তু সেইভাবে দেখা যায়নি।
দেখা যাবে না, কারণ দেখা যাবে না এই কারণে, কারণ তারা জানে। আর সঞ্জয় রায় যে অবস্থায় ছিল, আমি যদি খুব ভুল না করি, সে সেই সময় সুস্থ অবস্থায় ছিল না, যার জন্য সে সোজা পথে সোজাভাবে হেঁটে বেরিয়ে গেছে। সে অ্যাকিউজড, বাট সে একজন মানে তার সাথেও আরও আছে, সে প্রাইম অ্যাকিউজ নয়, সে অ্যাকিউজড, বাট তার সাথে জড়িত অনেকে আছে।
না, এটা তো আপনাদের সন্দেহ জায়গা থেকে বলছেন বা মিডিয়াও বলছে, দাবি করছে, কিন্তু এই সন্দেহের প্রেক্ষিতে আপনাদের কাছে কি ডকুমেন্ট আছে?
দেখুন, আমাদের কাছে যা ডকুমেন্ট আছে সেটা তো পাবলিকলি এই মুহূর্তে আমরা আনতে পারছি না, সেটা আমরা কোর্টে দিয়েছি এবং মাননীয় বিচারপতিকে আমরা সেটা প্রোডাকশন দিয়েছি সেই ডকুমেন্ট, এবং তার ভিত্তিতে মাননীয় বিচারপতি কোথাও না কোথাও গিয়ে, আমার এটা বলাটা ঠিক না, কোথাও না কোথাও গিয়ে উনিও একটু ধন্দে পড়েছেন। কারণ ধন্দে পড়েছে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত, যদি না ধন্দে পড়তেন তাহলে আজকে রায়টা সোজাসুজি দিয়ে দিতেন, এবং ওনাকেও ভাবাচ্ছে, যার জন্য উনি ভাবার জন্যই সেই জায়গা থেকেই আমার মনে হয় রায়দানটা সোমবারই রেখেছে। অ্যাকিউজ প্রমাণ হয়েছে, বাট রায়দানটা আজকে করতে পারলেন না। কোনো
এবার টোটাল আমি শেষ প্রশ্নে যাচ্ছি। টোটাল ঘটনায় এখনো পর্যন্ত প্রাইম অ্যাকিউজড অর্থাৎ ধর্ষণ এবং খুনে একমাত্র মানে সরাসরি সেই এটাই করেছে।
প্রাথমিক স্তরে
এর পেছনে আপনাদের যে সন্দেহ হচ্ছে তার পেছনে কোনো রকম এভিডেন্স কিছু আছে যে আমি এই কারণে আমি অন্য কাউকে ই করছি?
এই প্রশ্নের উত্তরটা দেওয়া খুব মুশকিল এই কারণে, কারণ কি এভিডেন্স আছে আমি আবার বলছি, তদন্তের স্বার্থে বিচারের স্বার্থে সবটা ডিসক্লোজ করা যাবে না। তবে তদন্ত তদন্তের মতো চলবে এবং আগামী দিনে আরো অনেক রথী মহারথীরা আসবেন, সেটা আপনাদের খালি সময়ের অপেক্ষা, দেখবেন। এবং এই বিচারটাই লাস্ট একটাই কথা বলতে পারি যে এটাই শেষ নয়, এটার পরেও তদন্ত চলবে, বিচার প্রক্রিয়াও চলবে।